আসসালামু আলাইকুম, Kolpona's Lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা প্রথমে আগে ফ্রিজ থেকে মাছ এবং মশলাগুলো বের করে রাখলাম দুপুরে রান্নার জন্য। যেহেতু এগুলো বরফ অবস্থায় থাকে তো একটু আগে আগেই বের করে রাখতে হয়, তা না হলে কিন্তু রান্নাটা অনেক দেরি হয়ে যায়। তো প্রথমে আমি আগে ফ্রিজ থেকে বের করে নিলাম। আর এখন আমি রাতের বেলা ধোয়া যে থালাবাটিগুলো ছিল সেগুলো জায়গা মতো রেখে দিলাম। এখন আমি সকালের নাস্তা রেডি করব। তো আজকে আমরা সকালবেলা ভাত খাবো, তার জন্য প্রথমে আগে ভাতটা উঠিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি এরকম ফ্যামিলি ব্লগগুলো দেখতে পছন্দ করেন, চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি ভাতটা উঠিয়ে দিয়ে এসে তারপর বাগানে চলে এসেছি। তো ভাতের যে চাল ধোয়ার পানিটা ছিল সেটা আমি গাছে দিয়ে দিচ্ছি। এই চাল ধোয়া পানিটা কিন্তু ব্যাপক প্রাকৃতিক সার হিসেবে কাজ করে। তো মাঝে মাঝে কিন্তু আমি চাল ধোয়ার পানিটা দেই। তো সকালবেলা কিন্তু আজকে প্রচণ্ড রোদ উঠেছে এবং আমার ব্যালকনিতেও দেখেন রোদ প্রায় এসে গেছে, বাইরে দেখা যাচ্ছে প্রচণ্ড রোদ। তো আমি ব্যালকনি থেকে চলে এসেছি। এখন যে রাতের বেলা যে বিস্কুট নিয়ে আসছিল তো সেই বিস্কুটগুলো বয়ামে রেখে দিচ্ছি। এই বিস্কুটগুলো রামিসা অনেক বেশি পছন্দ করে। তো সচরাচর আসলে রামিসা মিষ্টি বিস্কুটগুলো খেতে চায় না, এটা একটু ঝাল টাইপ। তো এই বিস্কুটগুলো কিন্তু রামিসা অনেক বেশি পছন্দ করে।
তো আমি এখানে ছোলা ভিজিয়ে রাখছি সন্ধ্যা নাস্তার জন্য। রামিসা মাঝে মাঝে ঝালমুড়ি খেতে চাই, আবার ছোলা এমনিও খেতে চাই, তো আমি ছোলাগুলো ভিজিয়ে রাখলাম। তো আজকে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করি টুকটাক কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসলে সব কিছু কিন্তু দেখানো সম্ভব হয় না, আর ক্যামেরার বাইরেও কিন্তু অনেক কাজ থাকে, অনেক কাজ করে থাকি, তো সব কিছুই কিন্তু ক্যামেরা বন্দি করা যায় না। আমি কিন্তু অলরেডি সকালবেলা নাস্তা করে ফেলেছি। সকালে যেহেতু ভাত রান্না করেছিলাম, তো সাথে একটা ভর্তা করেছিলাম আর ডিম ভাজি করেছিলাম। আমি আর রামিসা নাস্তা করে ফেলেছি। এখন দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আজ আমি মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা রান্না করব। তো মুগ ডালগুলো আমি বয়াম থেকে যে বের করে নিলাম, এটা কিন্তু আমি আগে একটু আগুনে টেলে নিয়েছি, তারপরে সেগুলো বয়ামে ভরে রেখে দিয়েছিলাম। এখন এগুলো একটু ভিজিয়ে রেখে তারপর সিদ্ধ করে নিয়েছি। এখন আমি রুই মাছের মাথাগুলো একটু হালকা ভেজে নেব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই। প্রথমে জিরা দিয়ে নিলাম, তারপরে দুইটা শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে একটু হালকা ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এখন আমি বাটা মশলা দিয়ে নিচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে নিচ্ছি। তো বাটা মশলাগুলো একটু ভেজে নিলাম। এখন সামান্য পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ এবং কাঁচামরিচ ফাঁকি দু একটা। এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আগে থেকে সিদ্ধ করা ডালটা এখানে দিয়ে নিলাম। তো মশলার সাথে একটু মিক্সড করে নিচ্ছি। এখন পরিমাপ মতো পানি দিয়ে আমি একটু রান্না করে নেব। যেহেতু ডালটা আগে থেকেই সিদ্ধ করা ছিল, তো আমি খুবই কম পানি দিয়ে নিয়েছি। তো বলক আসার পর আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে নিলাম। তো এখন একটু হালকা রান্না করে নামিয়ে ফেলবো। তো আমি এদিক দিয়ে অফ ক্যামেরায় কবুতর ভুনাটা করে নিয়েছি।
আমি ডালটা নামিয়ে এখন ছোলা ভুনাটা উঠিয়ে দিয়েছি। ছোলাগুলো আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এখন শুধু জাস্ট একটু ভেজে নেব। সব গরম মশলা দিয়ে এখানে আমি একটু নাড়াচাড়া করে কোনো এক্সট্রা পানি অ্যাড করব না। তো ছোলাগুলো কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি, এখন এগুলো ঢেলে নিচ্ছি। সন্ধ্যার নাস্তার জন্য এটা আমি রেডি করে রাখলাম, যাতে সন্ধ্যায় ঝটপট রামিসাকে কিছু করে দিতে পারি। তো এটা কিন্তু আমাদের রাতের বেলা খাবারের দৃশ্য, দুপুরের খাবারের আসলে শ্যুট করতে পারিনি। তো রাতের বেলা খাওয়া দাওয়া করা শেষ। এখন আমি যে পরের দিন সকালবেলার জন্য কিছু সবজি, শাক সবজি কেটে রেখেছি, এগুলো বক্সে ভরে নিচ্ছি। তো এই কাজগুলো যদি আগের দিন রাতের বেলায় একটু করে রাখা যায়, তাহলে কিন্তু পরের দিন সকালবেলা আর এতটা ঝামেলা করতে হয় না। তো এখানে আমি পুঁইশাক কেটে তারপর বক্সে রেখে দিচ্ছি। আর পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এগুলো আমি সবগুলো কেটে তারপর বক্সে রেখে দিচ্ছি, নর্মাল ফ্রিজে রেখে দেব। জাস্ট পরের দিন সকালবেলা এগুলো বের করে রান্না করে ফেলবো। আর এখন হচ্ছে রাত 11টার পর বাবু ঘুমিয়ে গেছে। বাবুকে ঘুম পাড়িয়ে আমি একটু আমার একটু কাটাকাটি কাজ করছি। দুই মেয়ের জন্য দুইটা ড্রেস এখানে আমি কাটিং করে রেখে দিলাম। দিনের বেলা যখন সুযোগ সময় পাবো তখন সেলাই করব। তো কাটাকাটির কাজটা কিন্তু বাবু ঘুম আসলেই করতে হয়, তা না হলে কিন্তু ও করতে দেয় না। তো বাবুকে ঘুম পাড়িয়ে আমি এই কাজটা করে নিলাম। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।